لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আলোচনা করব শাবান মাসে ইবাদত বান্দেগি করলে শাখা প্রশাখা ন্যায় নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এবং আপনার আমল নামায় লিখবেন। তো এই শাবান মাসে যে অভ্যেসগুলো আমাদের ত্যাগ করা দরকার, যে আল্লাহ পাক রব্বুল আলামিন শাবান মাসের 15 তারিখে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিদের প্রতি আল্লাহ পাক নেক নজরে তাকান, সমস্ত মুসলমান বান্দা বান্দিদের ক্ষমা করে দেয়, কিন্তু দুই শ্রেণী মানুষকে ক্ষমা করে না। এক হলো অহংকার, দুই নম্বর হলো হিংসুক। এবং আরেকটা হাদিসের মধ্যে বলেছে যারা মানে কি আপনার এখানে বলা হয়েছে যে সমস্ত মানুষ সেরেকে কাজ করে, এই সম্পর্কে মানে কি এক একটা হাদিসের মধ্যে এসেছে। তো আমি আজকে আলোচনা করব যে অহংকার, এই অহংকার সম্পর্কে আলোচনা করব। এই শাবান মাস আমাদের কাছে উপস্থিত, তাই এই অহংকার যদি আমাদের মধ্যে যদি থাকে সেগুলো দ্রুত মানে আমরা ত্যাগ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে অহংকার থেকে আমাদেরকে যেন সবসময় দূরে রাখেন। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক চলা তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। তো আসুন এই অহংকার সম্পর্কে আলোচনা করব। তার আগে বলবো ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটু করে লাইক দেবেন এবং কোনো কিছু জানা প্রয়োজন হলে আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আমি ফুরফুরা শরীফে পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির 2000 কিছু কম বেশি কিতাব থেকে ইনশাল্লাহ আমি আলোচনা করব এবং আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আসুন, আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ শিক্ষা, ওয়াজ শিক্ষা এই কিতাবের মধ্যে রয়েছে চতুর্থ মানে কি খণ্ড। তো আজকে আলোচনা করব যে অহংকার, অহংকার যদি থাকে শাবান মাসে আপনার দোয়া কখনো কবুল করবে না। তাই দ্রুত এই অভ্যেসগুলো আমাদেরকে ত্যাগ করতে হবে। তো আসুন, কোরআন শরীফের সূরা নিসার মধ্যে আল্লাহ পাক বলে, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরান। নিশ্চয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন গর্বকারী ও আত্মবিনিকারীকে ভালোবাসে না, যারা আত্ম অহংকারকারী এদেরকে ভালোবাসে না। সূরা লুকমানের মধ্যে বলেছে, ফালা তুজাক্কু আনফুসাকুম, অন্তরের যে নিজের যে নির্দোষ মনে করিও না, নিজেকে নির্দোষ মনে করো না, যে নিজেকে যে আমি মানে কি ভালো এটা মনে করো না। তারপর কোরআন শরীফের মধ্যে বললো, ওয়ালা তামশি ফিল আরদি মুরুহান, যে তুমি গর্ব সহকারে কি জমিতে চলিও না। এটা হলো কোরআন শরীফের তিনটি আয়াত।
তাহলে 1 নম্বর কি বললেন? যে নিশ্চয় আল্লাহ গর্বকারীদেরকে ভালোবাসে না। আর দ্বিতীয় নম্বর হলো সূরা লুকমানে যে অন্তরে নিজেকে যে আমি ভালো এবং মানে কি আমার মধ্যে কোনো দোষ নেই এটা মনে করিও না। আর তৃতীয় নম্বর হলো যে নিজেকে গর্বিত সহকারে মানে কি যে জমিনের উপর চলো না, জমিনের উপর চলো না। তিনটি কোরআন শরীফের আয়াত। এবার আপনাদের সম্মুখে হাদিস থেকে মানে কি এবার আলোচনা করব। তো আপনার প্রথম যে হাদিসটা আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি বলেছেন সহিহ মুসলিম শরীফ, এখানে আরবি ইবারত দেওয়া আছে, আমি আরবিটা পড়ছি না, হয়তো ভিডিও অনেক লং হয়ে যাবে। তো এখানে যে বাংলায় যে অর্থগুলো করে দিয়েছে সেই অর্থগুলো ইনশাল্লাহ আমি আপনাদের কাছে পরিবেশন করব। সহিহ মুসলিম শরীফ এখানে বলেছে হযরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কিয়ামতের দিবসে তিন ব্যক্তির সহিত কথা বলবেন না, তাহাদের শুদ্ধ করবেন না, তাহাদের পক্ষে যন্ত্রদায়ক শাস্তি আছে, বৃদ্ধ, ব্যভিচারী, বাদশাহ, মিথ্যাবাদী এবং দরিদ্র অহংকারী। দরিদ্র অহংকারী, তিন শ্রেণী বলা হলো। সহিহ মুসলিম শরীফের মধ্যে বলেছেন যে আল্লাহ তাআলা বলেছে যে আত্ম অহংকার করা এবং আমার চাদর স্বরূপ গৌরব করা আমার তহবান স্বরূপ। যে ব্যক্তি উক্ত দুই বিষয়ের মধ্যে কোনো একটা আমার সহিত বিরোধ করে, আমি তাহাকে দোজকে দাখিল করিব। সহিহ মুসলিম শরীফ যে আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি অন্তরে এক বিন্দু পরিমাণ অহংকার থাকে সেই ব্যক্তি হিসাবে অন্তরে বেহেশতে প্রবেশ করতে পারে না। আল্লাহ রসুল কি বললেন? যে ব্যক্তি অন্তরে এক বিন্দু পরিমাণ অহংকার থাকে সেই ব্যক্তি হিসাব অনন্ত বেহেশতে প্রবেশ করতে পারবে না। এবং সহিহ বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে যে আল্লাহ রসুল বলেছেন, আমি কি তোমাদেরকে দুজকবাসী সংবাদ প্রদান করব না? প্রকৃতি কৃপণ ও কর্কশভাষী অহংকারী। তারপরে 8 নম্বর যেটা দলিল হিসেবে পেশ করেছে সহিহ বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে আছে, নিশ্চয় আল্লাহ রসুল বলেছে এক ব্যক্তি দুই খণ্ড চাদর পরিহিত অবস্থায় আপনি নিজের কেশ বিন্যাসের উপর মুগ্ধ হয়ে নিজে মানে কি চলেন উপর গরিমা করতে করতে চলেছিলেন, তাই খোদা তাহাকে ভূগর্ভে ধ্বংস করলেন। সেই ব্যক্তি কিয়ামত অবধি ভূগর্ভে মানে যাইতেই থাকবে। সহিহ মুসলিম শরীফ, নিশ্চয় এক ব্যক্তি আল্লাহ রসুলের নিকটে বাম হস্ত দ্বারায় ভক্ষণ করেছিল। আল্লাহ রসুল বলল, তুমি নিজের ডান হস্ত দ্বারা ভক্ষণ করো। সে ব্যক্তি বলল, আমি পারতেছি না, নিজের গর্ব সহকারে ইহা করতেছিল না। তা আল্লাহ রসুল বললেন, তুমি পারবে না, কারণ সেই ব্যক্তি আর আপন হস্ত মুখ পর্যন্ত উঠাতে পারল না। এবং তিরমিজি শরীফের মধ্যে বলেছে যে আল্লাহ রসুল বলেছে, লোক আত্ম অহংকার করতে থাকে, এমনকি অহংকারীদের মধ্যে লিখিত হয় তাদের অদৃষ্টিত যা ঘটেছিল ইহা অদৃশ্য তাই ঘটবে। সহিহ মুসলিম আল্লাহ রসুল বলে, যে ব্যক্তি গরিমা ভাবে বলে যে লোক সকল বিনষ্ট হলো, সেই ব্যক্তি তার মধ্যে সর্বাধিক বিনষ্ট, সর্বাধিক বিনষ্ট। মুসলিম শরীফের মধ্যে আছে, আল্লাহ রসুল বলেছেন যে এক ব্যক্তি বলেছেন খোদার শপথ আল্লাহ অমুককে মার্জনা করবে না, তখন নিশ্চয় আল্লাহ তাআলা বলেছিলেন কোনো ব্যক্তি আমার প্রতি আদেশ প্রদান করে আমি অমুককে মার্জনা করব না, নিশ্চয় যদি অমুককে মাফ করলাম তোমার আমল নষ্ট করে দিলাম। তারপরে সৌবুল ইমান, এই হাদিসের মধ্যে এসেছে বিন্যাসকারী বিষয়গুলো, এই কামনার অনুসরণ করা, কৃপণতার অনুগত হওয়া, আত্মগরিমা করা, উহা তাদের মধ্যে সর্বাধিক ক্ষতিকর। সহিহ মুসলিম শরীফ, যে নিশ্চয় আল্লাহ তাআলার নিকট ওহী প্রেরিত করেছেন, তোমরা বিনয় হও, এমনকি যেন একে অন্যের প্রতি গৌরব না করে, যেন একে অন্যের প্রতি অত্যাচার যেন না করে। তিরমিজি এবং আবু দাউদ শরীফের মধ্যে বলেছে আল্লাহ রসুল বিধি শ্রেণী লোকে যেন পিতৃগণের গৌরব করা হতে বিরত থাকে, যারা মৃত্যুপ্রাপ্ত হয়েছে তারা দোজকে অঙ্গার, কিন্তু আল্লাহ নিকটে ভক্তি গোবিষ্টা খাদক কীট হতে নিকৃষ্ট, নিজের নাসিকার দ্বারা বিষটা এবং আলো রিত করতে থাকে। নিশ্চয় তোমাদের আল্লাহ তোমাদের মধ্যে অগত যুগে গরিমা পিতৃগণের গৌরব লোপ করেছে। তো মনুষ্য ইমানদার পরহেজগার কিংবা হতভাগ্য বদকার সমস্ত লোকের আদম ও সন্তান ও আদম হতে। তিরমিজি শরীফের মধ্যে বর্ণনা করা হয়েছে যে তিরমিজি শরীফের মধ্যে বর্ণনা করা হয়েছে যে কি অহংকারকারীগণ কিয়ামতের দিবসে মনুষ্যদের আকৃতি পিপীলিকার ন্যায় পুনর্জীবিত হবে, প্রত্যেক স্থান হতে তাহাদেরকে লাঞ্ছনা পরিবেষ্টিত করবে, তারা দুজকে পুলাসন নামি কারাগার দিকে বিতাড়িত হবে, তাহাদের সর্বাপেক্ষ কঠিন অগ্নদগ্ধ করবে, তাহাদেরকে দুজকের বিগলিত পুজ রক্ত পান করানো হবে। এবং এখানে বলা হয়েছে যে বিভিন্ন মানে কি যে এখানে আয়াত মানে কি উল্লেখ করেছেন আল্লামা রুহুল আমিন বসিরহাটি রহমাতুল্লাহ আলাইহি, তিনি এখানে কোরআন শরীফের আয়াত মানে কি এখানে উল্লেখ করেছে। তো আমি হাদিসগুলো বর্ণনা করছি। এখানে যে ব্যক্তি আমল তাহার পশ্চাৎগামী করেছে তার বংশ তার দ্রুতগামী করতে পারবে না, সেই ব্যক্তি সৎ কাজ করে সৌভাগ্য লাভ করতে না পারিয়েছে বংশ মর্যাদা তার সৌভাগ্য অধিকারী করতে পারবে না। তো এখানে বলেছে কুরাইশ সম্প্রদায় তোমরা ইমানে তারা নিজেদের আত্মদোজক হতে উদ্ধার করো, নচেত আমি তোমাদের খোদার শাস্তি হতে উদ্ধার করতে পারবো না। তাহলে হে ফাতেমা বিনতে মোহাম্মদ, আমার নিকটে যে অর্থ ইচ্ছা করো চাইলে লও, আমি খোদার শাস্তি হতে তোমাদের রক্ষা করতে পারবো না। সবুল ইমানে বলেছে যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য নত হয় এবং আল্লাহ তার জন্য নত করেন, যে ব্যক্তি অন্তরে নিজে ক্ষুদ্র ধারণা করে সে লোকের চোখে মহাত, যে ব্যক্তি অহংকার করে খোদা তাহাকে অবনত করে, যে ব্যক্তি নিজের নিকটে কিন্তু লোকের নিকট হতে ক্ষুদ্র, এমনকি তাকে কুকুর ও শুকুর অপেক্ষা সর্বাধিক বলেন। তো এখানে বোঝা গেল যে ফতহুল গাইর কিতাবের মধ্যে বড় পীর আব্দুল কাদের জিলানী লিখেছেন, তুমি যাহার সহিত সাক্ষাৎ করো তার আপন অপেক্ষা শ্রেষ্ঠ মনে করিও, বলবে সেই ব্যক্তি আল্লাহ তাআলার নিকটে আমার অপেক্ষায় শ্রেষ্ঠতা হতে পারে। যদি সেই বালক হয় তুমি বলবে সে গোনা মানে করে নাই, আমি গোনা করেছি, কাজেই আমার অপেক্ষায় উৎকৃষ্ট। আর যদি সেই ব্যক্তি তোমার অপেক্ষায় বয়সে বেশি হয় তুমি বলবে সেই ব্যক্তি আমার পূর্বে কোনো খোদার ইবাদত করেছে। তাই এখানে মানে কি তার মানে কি কোনো মানুষের প্রতি অহংকার করা চলবে না। তাই এখানে বলা হয়েছে যে আর যদি নিরক্ষর হয় তুমি ধারণা করবে সেই ব্যক্তি যে অনভিজ্ঞ অবস্থায় গোনা করতেছে, আমি জ্ঞাতসারে গোনা করতেছি, আমি জানি না যে শেষ অবধি কী হবে আর আমার শেষ অবস্থা কী হবে। তাই যদি সে কাফের হয় মনে মনে বলবে সে মুসলমান হয়ে মরতে পারে, আমার শেষ অবস্থায় কী হয় তা আমি জানি না। তো এটাই হলো মানে কি যে এখানে যে অহংকারের কথা, যে অহংকার করলে যে মানে কি দোয়া কবুল হবে না। শাবানে যে 15 তারিখ শবে বরাতের রাত্রিতে ওই ব্যক্তির দোয়া কবুল হবে না। তো আমরা দেখতে পাই অনেক মানুষের মধ্যে অহংকার আছে, অনেক আলেম মুফতিদের মধ্যে দেখি অহংকার রয়েছে। তারা সব সময় শিক্ষার দিক দিয়ে কোনো মানুষ যদি মানে অল্প শিক্ষিত হয় তাকে মানে কি এমনভাবে বলবে যে মানে কি তারা নিজেকে অহংকার করবে, বলবে আমি মানে কি কত শিক্ষিত, কিন্তু এখানে কোনো মূল্য নেই। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কিতাব অনুযায়ী যেটা বলতে চেয়েছে যে সব সময় নিজেকে ছোট হয়ে থাকতে হবে এবং ভাবতে হবে যে আমার চাইতে ওই মানুষটা হয়তো পরেশগার, আমার মানে কি নিজের দোষ আছে, অপর মানুষের কোনো দোষ নেই। এই যে একটা মানে কি নিজেকে একটা ছোট হওয়া, এটাই হচ্ছে সবচেয়ে কামিয়াবি। অহংকার করা ভালো নয়। টাকার অহংকার, মানে কি ইলিমের অহংকার এবং মানে কি বিভিন্ন যে মানে কি জিনিসের নিয়ে অহংকার করাটা এটা ঠিক নয়। যদি অহংকার করেন দ্রুত তওবা করেন যে আমরা আর অহংকার করব না, এই বলে মানে কি তওবা করেন, যে তওবা করার পরে ইনশাল্লাহ শাবান মাসের মানে কি 15 তারিখে দোয়া করলে তবেই দোয়া হবে। আর অহংকারকারীকে কখনো আল্লাহ পাক ক্ষমা করবেন এবং তার দোয়া কবুল হবে না। তাই আমাদেরকে আগে থেকে তওবা করতে হবে, অহংকার থেকে আমরা যেন পরহেজ থাকতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করে। আল্লাহ।